নমস্কার বন্ধুরা, banglar investor ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রথমবার চ্যানেলে এসে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং তার সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল আইকনটা টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন। আজ একটা ইন্টারেস্টিং টপিক নিয়ে আপনাদের সঙ্গে কথা বলতে চলেছি। দেখুন, ইন্ডিয়ান শেয়ার মার্কেটের বিভিন্ন যে কোম্পানিগুলো তাদের কোয়ার্টার ফোরের রেজাল্ট বা তাদের যে চতুর্থ ত্রৈমাসিক ফলাফল সেটা প্রকাশ করছে। এবং আজকের ভিডিওর টপিকটা কি, এমন কিছু কোম্পানি যেইগুলো বিগত কয়েক বছর ধরে লসে চলছিল সেইখান থেকে প্রফিট এসেছে, বা কিছু কোয়ার্টার ধরে লসে চলছিল সেইখান থেকে প্রফিট এসেছে, বা আগের কোয়ার্টারে লসে চলছিল সেইখান থেকে প্রফিট এসেছে, এবং এমন কিছু কোম্পানি যেইগুলো কোয়ার্টার পর 2024 মানে আগের বছর এই সেম কোয়ার্টারে লসে চলছিল সেইখান থেকে এই কোয়ার্টার পর 2025-এ প্রফিট এসেছে। তো এই স্টকগুলো আপনি চাইলে স্টাডি পারপাসের জন্য রাখতে পারেন। আর যদি ইন্ডিয়ান শেয়ার মার্কেটে দেখি, এরকম কিন্তু বহু কোম্পানি রয়েছে, তাই ফিল্টার লাগিয়ে এমন কিছু 10টা স্টক বেছে নিয়েছি যেইগুলোর মার্কেট ক্যাপাসিটি 1000 কোটি টাকার বেশি। এতে করে কি হবে, এতে রিস্কটা অনেকটাই কমে যাবে, কারণ এর নিচে স্টক হলে সেই স্টকগুলো অনেকটাই বেশি ভোলেটাইল হতে পারে। তাই এই 1000 কোটির নিচের মার্কেট ক্যাপাসিটি স্টকগুলোকে এড়িয়ে চলেছি। তবে দেখুন, শুধুমাত্র কোনো কোম্পানি লস থেকে প্রফিট এসেছে এই দেখেই সেই শেয়ার নিয়ে নেওয়া উচিত হবে না। শেয়ার নেওয়ার আগে যে কোনো কোম্পানির অবশ্যই ব্যালেন্স শিট, তারপর কোম্পানির প্রফিট এবং লস স্টেটমেন্ট, তারপর কোম্পানির যে বিজনেস, কোম্পানি কি কাজ করে থাকে সেইটা দেখতে হবে, এবং কোম্পানির যে শেয়ার হোল্ডিং প্যাটার্ন এইগুলো দেখেই তবে যে কোনো শেয়ারে ইনভেস্ট করা উচিত। তবে যে স্টকগুলো বলবো, স্টকগুলো স্টাডি করে তারপর স্টকগুলোর যে বাকি প্যারামিটার আছে সেইগুলো দেখে আপনি সিদ্ধান্ত নিতে পারেন। আজকের প্রথম যে কোম্পানিটা সেটা হচ্ছে ডেলিভারি। কোম্পানিটা লজিস্টিক সার্ভিস প্রোভাইড করে থাকে। এরপর কোম্পানির কোয়ার্টারলি রেজাল্ট একটু দেখে নেবো। এইখানে দেখতে পাচ্ছেন মার্চ 2025, মানে এটা লেটেস্ট কোয়ার্টারের রেজাল্ট, এবং এইখানে দেখুন মার্চ 2024, এইটা এর আগের বছর সেম কোয়ার্টারের রেজাল্ট। এইখানে যদি কোম্পানির নেট প্রফিটের সেকশনে দেখি, এইখানে দেখুন এই মার্চ 2024 এই কলমটায় কোম্পানি আগের বছর এই সেম কোয়ার্টারে 68 কোটি টাকার লস করেছিল, সেইখান থেকে কোম্পানির যে প্রফিট সেটাই এই কোয়ার্টারে দাঁড়িয়েছে 73 কোটি টাকা, মানে company year on year profit এসেছে। এরপর কোম্পানির ইয়ার টু ইয়ার যদি একটু দেখে নিই, এইখানে দেখুন কোম্পানি মার্চ 2019 সালে এই নেট প্রফিট, এটা টোটাল 4টে কোয়ার্টারের প্রফিট এবং লস। এখানে দেখুন 2019-এ এইখানে কোম্পানির লস 1783 কোটি, তারপরে আবার লস, এরকম লস করেই গেছে। আর এই ফাইন্যান্সিয়াল ইয়ারেই দেখতে পাচ্ছেন এই ডেলিভারি কোম্পানিটা প্রথমবারের জন্য প্রফিট এসেছে 162 কোটি টাকার প্রফিট দেখিয়েছে। আর কোনো কোম্পানি কিছু কোয়ার্টার বা কিছু বছর ধরে লসে চলার পর যখন প্রথম প্রফিটে আসে সেটাকে কিন্তু ব্রেক ইভেন পয়েন্ট বলা হয়। আর এই জায়গা থেকে কোম্পানিটা একটা বড় মুভমেন্ট দেখাতে পারে। এর পরের যে স্টক সেটা হচ্ছে মেঘমানি অর্গানিক্স লিমিটেড। এই কোম্পানিটা মূলত অ্যাগ্রোকেমিক্যাল এই সেক্টরে কাজ করে থাকে। কোম্পানির পিয়ার সেগমেন্টে দেখতে পাচ্ছেন পিআই ইন্ডাস্ট্রি, তারপর ইউপিএল, তারপর সুমিতোমো কেমিক্যাল, এরকম বড় বড় কোম্পানি রয়েছে, তারপর র্যালিস ইন্ডিয়া। এরপর কোম্পানির যদি কোয়ার্টারলি রেজাল্ট দেখি, এইখানে দেখতে পাচ্ছেন কোম্পানি বিগত প্রায় 7খানা কোয়ার্টার ধরে কিন্তু লসে চলেছিল। এইখানে দেখুন জুন 2023 থেকে প্রায় 34 কোটির লস, তারপরে 15 কোটির লস, তারপরে 38 কোটি লস, এরকম লস করে করে কোম্পানি এই কোয়ার্টারে প্রফিট এসেছে 20 কোটির প্রফিট দেখিয়েছে, এবং এর আগের কোয়ার্টারেও কোম্পানিটা 4 কোটির লস দেখিয়েছিল। তার মানে কি দাঁড়াচ্ছে, কোম্পানি কোয়ার্টার অন কোয়ার্টার মানে এর আগের কোয়ার্টার থেকেও প্রফিট এসেছে, এবং ইয়ার অন ইয়ার মানে মার্চ 2024 এই যে -18 কোটি এইখান থেকেও প্রফিট এসেছে। এরপরের যে কোম্পানি সেটা হচ্ছে GKW limited. এই কোম্পানিটা মূলত ব্যাংক ডিপোজিট, তারপর ইকুইটি ইনস্ট্রুমেন্ট, বন্ড এবং মিউচুয়াল ফান্ড এই সেক্টরে কাজ করে থাকে। এরও পিয়ার সেগমেন্টে দেখতে পাচ্ছেন ফাইন্যান্সেরই সব কোম্পানি রয়েছে, বাজাজ ফাইন্যান্স, বাজাজ ফিনসার্ভ ইত্যাদি। এরপর কোম্পানি যদি কোয়ার্টারলি রেজাল্ট দেখি, এইখানে দেখুন কোম্পানি এই মার্চ 2025 কোয়ার্টারে 3.80 কোটি টাকার প্রফিট দেখিয়েছে। আর এর আগের কোয়ার্টারে কত ছিল? এই ডিসেম্বর 2024 কোয়ার্টারে 31 কোটির লস ছিল এবং এর আগের বছর সেম কোয়ার্টারে মানে মার্চ 2024-এ এই কলমটা ফলো করুন, এইখানে দেখুন কোম্পানির যে নেট প্রফিট সেটা মাইনাসে চলেছে, মানে কোম্পানি ইয়ার অন ইয়ার এবং কোয়ার্টার অন কোয়ার্টার দুটোতেই প্রফিট এসেছে। এর পরের যে কোম্পানিটা সেটা হচ্ছে প্রিজম জনসন লিমিটেড। এই কোম্পানিটা মূলত কনস্ট্রাকশন যে সেক্টর আছে মানে বিল্ডিং মেটেরিয়াল কোম্পানি। এরও পিয়ার সেগমেন্টে দেখতে পাচ্ছেন এই যে আল্ট্রাটেক সিমেন্ট, অম্বুজা সিমেন্ট, মানে এইখান থেকেই বুঝতে পারছেন কোম্পানিটা এই যে সিমেন্ট জাতীয় জিনিস তৈরি করে থাকে। এইখানে যদি কোম্পানির কোয়ার্টারলি রেজাল্ট দেখি, দেখতে পাচ্ছেন কোম্পানিটা এই মার্চ 2024 এই কলমটা ফলো করুন, এইখানে -30 কোটি, মানে এখানে 30 কোটির লস দেখিয়েছিল। আর এই কোয়ার্টারে কোম্পানি 121 কোটির প্রফিট দেখিয়েছে, মানে কোম্পানিটা ইয়ার অন ইয়ার প্রফিটে এসেছে। এর পরের যে কোম্পানিটা শ্রী রেণুকা সুগার লিমিটেড, এই কোম্পানিটা কি কাজ করে থাকে? এটা সুগার সেক্টরে কাজ করে থাকে। তবে দেখুন নামেই যে সুগার আছে এই দেখেই ভেবে নেবেন না যে কোম্পানিটা সুগার সেক্টরে কাজ করে থাকে, কারণ এমন অনেক কোম্পানি আছে যে কোম্পানিগুলোর নাম এক, কাজ আর একটা করে থাকে, ঠিক আছে? কিন্তু এইখানে কোম্পানিটা সুগার সেক্টরে কাজ করে থাকে। দেখতে পাচ্ছেন ম্যানুফ্যাকচার করে থাকে, রিফাইন করে থাকে, সুগার তৈরি করে, তারপর যে ইথাইল অ্যালকোহল আছে, তারপর ইথানল আছে, তারপর কিছু পাওয়ারও জেনারেশন করে এবং ডিস্ট্রিবিউট করে থাকে। এই কোম্পানির যদি কোয়ার্টারলি রেজাল্ট দেখি, এইখানে দেখতে পাচ্ছেন কোম্পানি এই মার্চ 2025 এই কোয়ার্টারে 93 কোটি টাকার প্রফিট করেছে। এবং কোম্পানির যদি আগের কিছু রেজাল্ট দেখি, এখানে দেখুন জুন 2023 থেকে প্রতিবারই লস দেখিয়েছে। আর এইখানে আগের বছর সেম কোয়ার্টারে মানে মার্চ 2024 কোয়ার্টারে এইখানেও কোম্পানির 111 কোটির লস রয়েছে। তার মানে কি দাঁড়াচ্ছে, কোম্পানিটা কোয়ার্টার অন কোয়ার্টার এবং ইয়ার অন ইয়ার দুটোতেই লস থেকে প্রফিট এসেছে। এর পরের যে স্টক সেটা হচ্ছে Dredging Corporation of India Limited. এই কোম্পানিটা কি কাজ করে থাকে? এই কোম্পানিটা ড্রেজিং সার্ভিস প্রোভাইড করে থাকে। এই ড্রেজিং সার্ভিস এইটার মানে কি? মানে সমুদ্রের যে চর হয়, যেখানে জাহাজ বোট এইগুলো ল্যান্ড করে, সেইখানে যখন পলি পড়ে সমুদ্রের গভীরতা কমে যায়, এই কোম্পানিটা সেইগুলোই পরিষ্কার করে, যাতে করে জাহাজ এবং বোটের এই সমুদ্রের ধারে ল্যান্ড করতে সুবিধা হয়। এই কোম্পানিটার যদি কোয়ার্টারলি রেজাল্ট দেখি, দেখতে পাচ্ছেন এই কোয়ার্টারে কোম্পানি 21 কোটি টাকার প্রফিট দেখিয়েছে এবং এর আগের বছর সেম কোয়ার্টারে মার্চ 2024-এ কোম্পানি 26 কোটি টাকার লস দেখিয়েছিল। তার মানে কোম্পানিটা ইয়ার অন ইয়ার প্রফিটে এসেছে। এর পরের যে কোম্পানিটা রিটেল ইনভেস্টরদের অত্যন্ত ফেভারিট কোম্পানি, এই অনিল আম্বানির রিলায়েন্স পাওয়ার। এই রিলায়েন্স পাওয়ার কি করে এটা তো আর আলাদাভাবে বলে দিতে হবে না নিশ্চয়ই। কোম্পানির যদি কোয়ার্টারলি রেজাল্ট দেখি, দেখতে পাচ্ছেন কোম্পানিটা বিগত কয়েক বছর ধরে এই 2023, 24 এইগুলো লসে চলছিল এবং কোম্পানিটা এই কোয়ার্টারে প্রফিট দেখিয়েছে 126 কোটি। আর এর আগের বছর সেম কোয়ার্টারে কোম্পানির কত প্রফিট ছিল একটু দেখে নিন, মার্চ 2024-এ এইখানে দেখুন 398 কোটি টাকার লস। এই কোম্পানিটাও ইয়ার অন ইয়ার প্রফিট এসেছে। এবং কোম্পানির যদি টোটাল ফাইন্যান্সিয়াল ইয়ারের প্রফিট এবং লস দেখি, এইখানে দেখুন কোম্পানি কিছু বছর ধরে মানে 2019 থেকে লসেই চলছিল এখানে দেখুন মাঝখানে একবার 2021-এ লাভ দেখিয়েছে, তারপর আবার লস করেছে এবং এই ফাইন্যান্সিয়াল ইয়ারে কোম্পানি প্রায় 3000 কোটির কাছাকাছি প্রফিট দেখিয়েছে। এর পরের যে কোম্পানিটা Gujarat Alkalies and Chemical Limited, নামেই বুঝতে পারছেন কোম্পানিটা মূলত কেমিক্যাল সেক্টরে কাজ করে থাকে। কোম্পানি যদি কোয়ার্টারলি রেজাল্ট দেখি, এইখানে দেখুন এই কোয়ার্টারে কোম্পানি প্রফিট দেখিয়েছে মার্চ 2025-এ 8.82 কোটি টাকা এবং এর আগের কোয়ার্টারে কত ছিল? আগের কোয়ার্টারে ছিল 11 কোটির লস এবং এর আগের বছর সেম কোয়ার্টারে মানে মার্চ 2024 এই কোয়ার্টারে কোম্পানির লস ছিল 46 কোটি টাকা। এই কোম্পানিটাও ইয়ার অন ইয়ার এবং কোয়ার্টার অন কোয়ার্টার প্রফিট এসেছে। এর পরের যে কোম্পানিটা সেটা হচ্ছে ধানি সার্ভিসেস লিমিটেড। এই কোম্পানিটা মূলত ফাইন্যান্স সেক্টরে কাজ করে থাকে। এই যে অ্যাসেট রিকনস্ট্রাকশন আছে, তারপর স্টক ব্রোকিং আছে, এই সেগমেন্টগুলোতে কাজ করে থাকে। এই কোম্পানির যদি কোয়ার্টারলি রেজাল্ট একটু দেখে নিই, এইখানে দেখুন কোম্পানি প্রফিট দেখিয়েছে এই কোয়ার্টারে মার্চ 2025 কোয়ার্টারে 6.29 কোটি টাকা এবং এর আগের বছর সেম কোয়ার্টারে মানে মার্চ 2024 কোয়ার্টারে কোম্পানি লসে চলছিল প্রায় 85 কোটির লস। তার মানে ইয়ার অন ইয়ার এই কোম্পানিটা প্রফিট এসেছে। এর পরের যে কোম্পানিটা সেটা হচ্ছে গ্রিপস কটন। এই কোম্পানিটা মূলত ইলেকট্রিক যে ভেহিকেল আছে সেই সেগমেন্টে কাজ করে থাকে এবং ইঞ্জিনের যে বিভিন্ন স্পেয়ার পার্টস থাকে সেইগুলো তৈরি করে থাকে। এই কোম্পানিটার যদি কোয়ার্টারলি রেজাল্ট দেখি, এইখানে দেখুন কোম্পানি এই মার্চ 2025 কোয়ার্টারে 1.53 কোটি টাকার প্রফিট দেখিয়েছে এবং এর আগের বছর সেম কোয়ার্টারে কত ছিল? মার্চ 2024-এ প্রায় 13 কোটির লস। তো এবার আপনি চাইলে এই কোম্পানিগুলোর ব্যালেন্স শিট, তারপর প্রফিট এবং লস স্টেটমেন্ট, তারপর কোম্পানির বিজনেস এবং কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্ন এইগুলো দেখে ইনভেস্ট করার কথা ভাবনা চিন্তা করতেই পারেন। তো ঠিক আছে বন্ধুরা, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনি চাইলে এটাকে লাইক এবং শেয়ার করতে পারেন। আর শেয়ার মার্কেট সংক্রান্ত ডেলি নিউজ আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। বাই, সেল, হোল্ড বা অ্যাভারেজ করার কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আছে তার সঙ্গে অবশ্যই আলোচনা করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।